গত কয়েক মাস ধরে চলমান ফিলিস্তিন Israel ইস্যুতে মালয়েশিয়ার মুসলিমদের অভিযোগ, প্রথম থেকেই অন্যায্যভাবে ইসরায়েলের প্রতি সমর্থন করে আসছে KFC. এর জের ধরে ফাস্ট ফুডের এই চেইন শপটি বয়কটের ডাক দেন মালয়েশিয়ার মুসলিমরা। ফলাফল, ক্ষোভের মুখে মালয়েশিয়ার অন্যতম ফাস্টফুড চেইন রেস্টুরেন্ট বন্ধ করতে বাধ্য হয়েছে KFC. মালয়েশিয়ায় KFC পরিচালনা করে দেশটির অন্যতম food technology company QSR Brands Malaysia Holdings Berhad. বয়কটের মুখেও KFC আউটলেটগুলো টানা কয়েক মাস খুলে রাখে কোম্পানিটি। কিন্তু পরবর্তীতে লোকসানের মুখে পড়ে দেশব্যাপী ১০০টিরও বেশি KFC outlet সাময়িকভাবে বন্ধ ঘোষণা করেছে QSR brands. স্থানীয় চীনা একটি দৈনিকের বরাত দিয়ে the star online জানিয়েছে, QSR brands যারা মালয়েশিয়ায় KFC র ফাস্টফুড চেইন ফ্র্যাঞ্চাইজি পরিচালনা করে, তারা ২৭ এপ্রিল পর্যন্ত দেশব্যাপী ১০৮টি আউটলেট সাময়িকভাবে বন্ধ রেখেছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দেশটির কেলান্তান রাজ্যে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে এই বয়কট আন্দোলন। সেখানে প্রায় ৮০% বা ২১টি আউটলেট বন্ধ করা হয়েছে। এরপর জোহর রাজ্যে ১৫টি আউটলেট বন্ধ রয়েছে। QSR ব্র্যান্ডসের ওয়েবসাইটের তথ্য অনুসারে তারা মালয়েশিয়া, সিঙ্গাপুর, ব্রুনাই এবং কম্বোডিয়াতে ৮৫০টির বেশি KFC chain fast food restaurant পরিচালনা করে। সেই সঙ্গে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরে ৫০০টিরও বেশি Pizza Hut restaurant chain fast food সেবা সুনামের সঙ্গে পরিচালনা করে আসছে। এদিকে মালয়েশিয়ার মুসলিমদের তীব্র বয়কট আন্দোলনের মুখে KFC ছাড়াও স্টারবাকস এবং ম্যাকডোনাল্ডের মতো আরও বেশ কয়েকটি আন্তর্জাতিক ব্র্যান্ড গ্রাহক খরায় ভুগছে। গাজায় চলমান সহিংসতার মধ্যে ইসরায়েলকে সমর্থনের কারণে তীব্র বয়কটের মুখে পড়েছে এই প্রতিষ্ঠানগুলো। শুধু মালয়েশিয়ায় নয়, ফিলিস্তিন Israel ইস্যুতে বিশ্বজুড়েই চাপে রয়েছে Israel ও তাদের মিত্র দেশগুলো। তাদের উৎপাদিত বিভিন্ন পণ্য ব্যবহার নিষিদ্ধে একজোট হয়েছে মুসলিম বিশ্ব। গাজায় সংঘাত বন্ধে Israel ও তাদের মিত্র দেশগুলোকে চাপে ফেলতেই এসব পদক্ষেপ নেওয়া হচ্ছে। এছাড়া Israel সহ মিত্র দেশের পণ্য কালো তালিকাভুক্ত করেছে ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া। এছাড়া তুরস্কের বাজারে এসব পণ্যের বেচাকেনা কমায় কোম্পানিগুলোর আয়ে টানও পড়েছে। Saif Bin Ayub, Kalbela desk.